আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোল্লা এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, প্রথম অবস্থায় আমরা যখন দেশি মুরগি ফার্ম শুরু করি তখন আমরা সর্বপ্রথম যে বাধার সম্মুখীন হই সেটা হচ্ছে দেশি মুরগির সঠিক জাত নির্ণয়। আসলে দেশি মুরগি বর্তমানে আমাদের দেশে প্রায় রেয়ার হয়ে গেছে। বাচ্চা উৎপাদনকারী অনেক খামারি আছে যারা বাহির থেকে ডিম সংগ্রহ করে ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ওঠায়। আমরা যারা বাণিজ্যিকভাবে আবদ্ধ বা অর্ধ আবদ্ধভাবে দেশি মুরগি পালন করব, একটা বিষয় আপনি লক্ষ্য রাখবেন, আপনি যদি দেশি মুরগির সঠিক যাত্রা নির্ণয় করতে না পারেন তাহলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা যেভাবে দেশি মুরগি পালন করতেছি অর্গানিক পদ্ধতিতে, এভাবে যেমন আমরা দেশি মুরগির মাংসের একটা টেস্ট ধরে রাখার চিন্তা করি এবং তেমনি চিন্তা করি যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করেন তাদের মধ্যে অনেকেই আছে যে লোকাল হাটে বাজারে নিয়ে মুরগিগুলো বিক্রয় করেন। যাই হোক, আমি এই ভিডিওতে সংক্ষেপে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক, একটা মুরগির বয়স যদি 2 মাস প্লাস হয় তাহলে একজন অভিজ্ঞ খামারির জন্য সেটা নির্ণয় করা খুব সহজ হয়, কিন্তু বাচ্চা নির্ণয় করাটা প্রত্যেকটা মানুষের জন্য খুবই কঠিন ব্যাপার। যখন দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই এই বিষয়টা লক্ষ্য করবেন, দেশি মুরগির বাচ্চা হবে অন্য অন্য যত জাত আছে সবগুলো জাতের চাইতে ছোট। দেশি মুরগির বাচ্চার কালারটা হয় ভ্যারাইটিস, এক রকমের কালার থাকে না। ফাওমি, সোনালি, টাইগার, লেয়ার, ব্রয়লার এই জাতের মুরগিগুলোর বাচ্চার কালার থাকে প্রায় সেম সেম। আর এগুলোর মধ্যে দেশি মুরগির সাথে যেটা সবচাইতে বেশি অ্যাডজাস্ট হয় সেটা হচ্ছে সোনালি ক্লাসিক। অনেক জায়গার অনেক খামারি প্রতারণা করে, দেশি মুরগির বাচ্চার সাথে সোনালি ক্লাসিক বাচ্চা মিশিয়ে দেশি বলে বিক্রি করেন। তাদের কাছ থেকে যখন একজন খামারি বাচ্চা সংগ্রহ করে তার পক্ষে এই বিষয়টা চেনা খুবই কঠিন ব্যাপার। এই জন্য আপনারা যেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই তাদের নিজস্ব প্যারেন্টস আছে, প্যারেন্টসগুলো দেখে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি সেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন। দর্শক, দেশি অ্যাডাল্ট মুরগি বা প্রাপ্তবয়স্ক মুরগি সবসময় আকারের দিক দিয়ে হবে অনেক ছোট এবং পা হবে অনেক খাটো, মাথা এবং ঠোঁট অনেক ছোট আকৃতির হবে। এগুলোর মধ্যে সবচাইতে সহজ যে চেনার বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে মুরগির যে লেজটা হবে ফ্ল্যাট। কারণ অন্য অন্য জাতের মুরগিগুলো লেজটা থাকে খাড়া, সবসময় এরকম খাড়া থাকে। এলাকা ভেদে অনেক মানুষের একটা বিষয়ে ভুল ধারণা আছে, সেটা হচ্ছে যে দেশি মুরগির পায়ের কালার। দেশি মুরগি যেমন বিভিন্ন ভ্যারাইটিস কালার থাকে, তেমনি দেশি মুরগির পাও বিভিন্ন ভ্যারাইটিস কালার থাকবে। সাধারণত আকার এবং আকৃতি দেখেই দেশি মুরগির জাতটা নির্ণয় করতে হয়। যদি এই বিষয়ে আপনি অনভিজ্ঞ থাকেন তাহলে অবশ্যই আপনি অভিজ্ঞ কোনো খামারির পরামর্শ নেবেন এবং আমার থেকে বাচ্চা সংগ্রহ করবেন। তবে পরিশেষে একটা বিষয় আপনাদের বলি, ফার্ম শুরু করার সময় আপনি কখনোই হাট বাজার থেকে মুরগি বা মুরগির বাচ্চা সংগ্রহ করবেন না। যদি হাট বাজার থেকে মুরগি বা মুরগির বাচ্চা সংগ্রহ করে ফার্ম শুরু করতে চান তাহলে এটা কিন্তু অনেক ঝুঁকির মধ্যে আপনি পড়ে যাবেন, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যাই হোক, জাত নির্ণয়ের বিষয়গুলো আপনি ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে বাচ্চা সংগ্রহ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।